আসসালামু আলাইকুম। Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণসংখ্যা এই অধ্যায়ের সংখ্যারেখায় পূর্ণসংখ্যা স্থাপন এই টপিক্সের উপরে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তো সবার প্রথমে এক নম্বর যেই প্রশ্নটা দেওয়া রয়েছে আমাদের সামনে তা হলো -3 এর অবস্থান কোন সংখ্যারেখায় দেখানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চারটা অপশনের মধ্যে চারটা সংখ্যারেখা দেওয়া রয়েছে এবং লক্ষ্য যদি আমরা ভালো করে লক্ষ্য করি প্রত্যেকটা সংখ্যা রেখায় একটা করে গোল গাঢ় গোল গোল চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ সংখ্যা স্থাপন করা হয়েছে। এখন -3 কোন সংখ্যা রেখাটার মধ্যে স্থাপন করা হয়েছে এটাই হচ্ছে প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি প্রথম সংখ্যা রেখায় +3 স্থাপন করা হয়েছে, দ্বিতীয় সংখ্যা রেখায় -3 স্থাপন করা হয়েছে, কারণ -3 এর উপরে এটা গাঢ় গোল দাগ দেওয়া রয়েছে, তার মানে এই সংখ্যা রেখাটির মধ্যে -3 স্থাপন করা হয়েছে। গ নাম্বারে -1 স্থাপন করা হয়েছে, ঘ নাম্বারে +3 স্থাপন করা হয়েছে। তো এই চারটা সংখ্যা রেখার মধ্যে আমরা দেখলাম খ নাম্বার অপশনে এই সংখ্যা রেখাটিতে -3 স্থাপন করা হয়েছে, এটি সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, -1 এর পূর্ববর্তী সংখ্যাটি কত? পূর্ববর্তী মানে ঠিক তার আগেরটা, ঠিক তার আগেরটা কোনটা হবে সেটা আমরা কিভাবে বের করতে পারি? -1 এর আগেরটা কোনটা? তাহলে আমরা যদি সংখ্যা রেখার মধ্যে যদি এই যে এক নম্বর যে প্রশ্নটা সমাধান করলাম সেখানেই আমরা একদম প্রমাণ দেখাই দিতে পারি যে এই যে খ নাম্বার যে সংখ্যা রেখাটা এটার মধ্যে -1 এখানের মধ্যে আছে, এই যে -1, -1-এর ঠিক আগেরটা কোনটা? -2। তাহলে আমার এখানে আর দেখান লাগলো না, আমি একদম এখান থেকেই দেখিয়ে দিতে পারলাম যে আমাদেরকে বলা হয়েছে পূর্ববর্তী, পূর্ববর্তী মানে যেই সংখ্যাটা ঠিক তার আগেরটা, তাহলে এখানে -1 তার আগেরটা হচ্ছে -2, আর পরবর্তী মানে যেই সংখ্যাটা ঠিক তার পরেরটা। তো আমাদের 2 নম্বর প্রশ্নে যেটা জানতে চেয়েছি আমরা তার উত্তর দিই, -1-এর পূর্ববর্তী সংখ্যাটি হলো -2, -2 গ নাম্বার অপশনে রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, -5 -8 এই দুইটি সংখ্যার মধ্যবর্তী সংখ্যা কত? তাহলে -5 এবং -8-এর মাঝখানের যে সংখ্যাটা সেগুলো আমরা বের করব। আমরা এখানের মধ্যে দেখাই -5, আমরা -5কে এখানে লিখি, -6, -7, -8। তাহলে এই যে -5 এবং -8 এই দুইটার মাঝখানের সংখ্যাগুলো হলো এই দুইটা। একটু ভালো করে খেয়াল করবেন, আমাদেরকে কিন্তু -5 এবং -8 এই দুইটা সহ কিন্তু আমরা হিসাব করব না, কারণ আমাদেরকে বলা হয়েছে এই দুইটার মধ্যে যেই সংখ্যাগুলো আছে তাদেরকে লেখো। তাহলে -5 এবং -8-এর মাঝখানে রয়েছে -7, -6। আমরা দেখি -7, -6 কোথায় রয়েছে, এই যে আমাদের ক নাম্বার অপশনেই -6 এবং -7 রয়েছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে 3 নম্বর প্রশ্ন আমরা সমাধান করলাম। এখন আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করব। 4 নম্বর প্রশ্নে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, -2, 0, -6, 5। এই সংখ্যাগুলোর কোনটি সংখ্যা রেখার সবচেয়ে বামে অবস্থিত। সংখ্যা রেখার মধ্যে বাম দিকে অবস্থান করে ছোটগুলো, ডান দিকে অবস্থান করে বড়গুলো, একদম সহজ হিসাব। তো আমাদের এখানে বলা হয়েছে যে এই যে সংখ্যাগুলো দেওয়া, এই সংখ্যাগুলোর মধ্যে -2, 0, -6, 5, এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বামে কোনটা থাকবে? তাহলে সবচেয়ে বামে থাকবে সবচেয়ে ছোটটা, সবচেয়ে বামে থাকবে সবচেয়ে ছোটটা। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? তো এখানের মধ্যে আমরা দেখতেছি ঋণাত্মক সংখ্যা এবং ধনাত্মক সংখ্যা আছে। তাহলে 0 এবং 5 এটা সবচেয়ে বামে থাকবে না, একদম সহজ হিসাব। -2, -6 এই দুইটা ঋণাত্মক সংখ্যার মধ্যে কোনো একটা থাকবে সবচেয়ে বামে। তো এই দুইটার মধ্যে কোনটা বামে থাকবে? -2 এবং -6-এর মধ্যে সবচেয়ে যেটা ছোট সেটা বামে থাকবে। তো আমরা জানি যে ঋণাত্মক সংখ্যার মধ্যে যাকে দেখতে বড় মনে হয় সেই ছোট, আর যাকে দেখতে ছোট মনে হয় সেই বড়। তো -2 এবং -6-এর মধ্যে -2 বড়, -6 ছোট। আমরা বলতে পারি এই সবগুলো সংখ্যার মধ্যে -6 সবচেয়ে ছোট, সুতরাং সংখ্যা রেখার মধ্যে সবচেয়ে বামে থাকবে -6। -6 আমাদের এখানে গ নাম্বার অপশনে রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। 5 নাম্বার প্রশ্ন, সংখ্যা রেখায় -3 বিন্দুটির অবস্থান 0 বিন্দু থেকে কত ঘর বামে? তাহলে এই প্রশ্নটা আমরা সমাধান করতে পারি এরকম যে একটা সংখ্যা রেখার মধ্যে 0, -1, -2, -3, তাহলে 0 বিন্দুর এই যে এটা এক একটা বিন্দু, এই যে বিন্দু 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 বিন্দু, তাহলে 0 বিন্দুর এক ঘর বামে, দুই ঘর বামে, তিন ঘর বামে -3 অবস্থিত। আমরা বলতে পারি সংখ্যা রেখায় -3 বিন্দুটির অবস্থান 0 বিন্দু থেকে 3 ঘর বামে। 3 হচ্ছে আমাদের গ নাম্বার অপশনে, এটা হচ্ছে সঠিক উত্তর। 6 নাম্বার প্রশ্ন, -2কে সংখ্যা রেখায় স্থাপন করলে নিচের কোনটি সঠিক? একটু আগেও কিন্তু আমরা এই ধরনের একটা প্রশ্ন সমাধান করেছি, সুতরাং এটা আমরা খুব সহজেই করতে পারবো। আমরা দেখতেছি প্রথম সংখ্যা রেখাটায় 2 এর উপরে গোল চিহ্ন দেওয়া, এটা ভুল। খ নাম্বার অপশনে -2 এর উপরে গোল চিহ্ন দেওয়া, সুতরাং এই সংখ্যা রেখাটিতে -2কে স্থাপন করা হয়েছে। খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। এছাড়া আরেকটা যদি লক্ষ্য করি, ঘ নাম্বার অপশনে -2 এর উপরে গোল দাগ দেওয়া, কিন্তু এটাকে আমরা সঠিক বললাম না। কেন? তার কারণ হলো এই সংখ্যা রেখাটিতে +2কেও কিন্তু স্থাপন করা হয়েছে। তাহলে এই সংখ্যা রেখাটিতে +2কেও স্থাপন করা হয়েছে, -2কেও স্থাপন করা হয়েছে, কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু +2 বলে নাই, শুধু -2 বলছে। এই জন্য ঘ নাম্বার অপশনটা ভুল, খ নাম্বার অপশনটা সঠিক। 7 নাম্বার প্রশ্ন, -6 এর পূর্ববর্তী সংখ্যাটি কত? পূর্ববর্তী মানে ঠিক আগেরটা, তাহলে -6 এর ঠিক আগের সংখ্যাটা কত হবে? -6, আর তার আগেরটা হচ্ছে -2।
-7। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে -6-এর পূর্ববর্তী, অর্থাৎ ঠিক তার আগেরটা, ঠিক তার আগেরটা, তাহলে -6-এর পূর্ববর্তী সংখ্যাটি হলো -7। কারণ আমরা যখন সংখ্যা রেখায় স্থাপন করি তখন এরকমভাবেই তো আমরা স্থাপন করি, -5, -6, -7, -8। সেই ক্ষেত্রে -6-এর আগেরটা দেখা যাচ্ছে -7, -7 আমাদের গ নাম্বার অপশনে রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপর 8 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? চারটা অপশন দেওয়া। ক নাম্বার অপশন 0, যেই চিহ্নটা দিল এতে বোঝা যাচ্ছে 0 বড় -1 ছোট, এটা কি সঠিক? আমরা জানি যে 0 এবং -1, আমরা জানি ঋণাত্মক সংখ্যা একেবারে ছোট, ধনাত্মক সংখ্যা 0 এবং ঋণাত্মক সংখ্যা। আমরা তো এইমাত্র যেটা করলাম সংখ্যা রেখাটা, এখানের মধ্যে আমরা একটা উদাহরণ দিয়ে দিতে পারি যে 0 থাকে মিডল পয়েন্টে, তারপর 1 2 -1, এটা বোঝানোর জন্য এমনি করতেছি। সেটা হচ্ছে এই যে এখানের মধ্যে সংখ্যা রেখার এইখানে আমরা যেই সংখ্যা রেখাটা আঁকলাম, এখানে যেই সংখ্যাগুলো দিলাম তাদের মধ্যে 2 সবচেয়ে বড়, তার চাইতে ছোট 1, তার চাইতে ছোট 0, তার চাইতেও ছোট -1, তার চাইতে ছোট -2, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা অনেক ছোট, ঋণাত্মক সংখ্যা অনেক ছোট। সুতরাং সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে 0 এটা তো ঋণাত্মক না, কিন্তু -1 এটা তো ঋণাত্মক, তাহলে যেহেতু এটা ঋণাত্মক এটা ছোট, তাহলে 0-র চাইতে -1 ছোট, তাহলে 0 বড় -1 ছোট, তাহলে ক নাম্বার অপশনটা সঠিক, 0 বড় -1 ছোট, এটা ঠিক আছে। খ নাম্বারে বলছে -1 বড় 0 ছোট, না ঋণাত্মক সংখ্যা বড় হবে না, এটা ভুল। গ নাম্বারে বলছে 0 = 1, 0 আর 1 কি সমান? সমান না, এটাও ভুল। ঘ নাম্বার -1 0-র চাইতে বড় হইতে পারে আবার সমানও হতে পারে। আচ্ছা -1 0-র সমানও না বড়ও না, তাহলে এইটা তো একেবারেই ভুল। তাহলে আমরা দেখতেছি 8 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার অপশন 0 বড় -1 ছোট। 9 নাম্বার প্রশ্ন, সংখ্যা রেখায় 0 বড় -3 ছোট, এইটার অর্থ হচ্ছে, এখন তারা আমাদেরকে অর্থটা বুঝাইতেছে। ক নাম্বার অপশন 0 এর ডানে -3, কখনোই 0-র ডানে কোনো ঋণাত্মক সংখ্যা থাকে না। সংখ্যা রেখায় 0 বিন্দুর ডান দিকে থাকে ধনাত্মক সংখ্যা, 0 বিন্দুর বাম দিকে থাকে ঋণাত্মক সংখ্যা। তো এখানের মধ্যে যেহেতু -3, তাহলে 0-র ডান দিকে -3 বসবে না, এটা ভুল। তারপরে এখানে আমরা দেখতেছি গ দুইবার বলা হয়েছে, এটা আসলে গ দুইবার হবে না, এটা আসলে খ হবে। তাহলে খ নাম্বার অপশন 0 এর বামে -3, এটা ঠিক আছে, কারণ 0 বিন্দুর বাম দিকে ঋণাত্মক সংখ্যা বসবে, তাহলে 0 বিন্দুর বামে -3 বসবে, এই অপশনটাই সঠিক। গ নাম্বারে বলা হয়েছে 0 এর ডানে 3, 0 এর ডানে 3, এই কথাটা সঠিক, কিন্তু প্রশ্নে তো আর শুধু 3 বলে নাই, প্রশ্নে তো -3 বলছে, এটা ভুল। ঘ নাম্বার 0 এর বামে +3, এটাও ভুল, 0 এর বামে +3 বসে না। তাহলে এখানের মধ্যে আমরা দেখলাম 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে যে এই যে 0 বড় -3 ছোট, এই কথাটার মানে হলো 0 এর বামে -3 বসে। 9-এর খ নাম্বার অপশনটাই হচ্ছে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন, -8-এর পরবর্তী সংখ্যা কত? পরবর্তীটা জানতে চাই, তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীটা আমরা বলতে পারি এইরকম যে সংখ্যা রেখায় -8, -8-এর পরবর্তী অর্থাৎ ঠিক তার পরেরটা কত? -7। এটা মনে রাখতে হবে যে 0 -1 -2 এভাবে করে -7 -8, তাহলে -8-এর পরবর্তী অর্থাৎ ঠিক তার পরেরটা, আমরা তো এখানে যেহেতু পরবর্তী বলছে তাহলে যেটা আছে তার পরবর্তীটা -7, এভাবে করে আমরা ডান দিকে যাব। পরবর্তী বলতে ডান দিকে আর পূর্ববর্তী বলতে বাম দিকে। তাহলে -8-এর পরবর্তী অর্থাৎ ডান দিকে যাব, তাহলে ডান দিকে হচ্ছে -7, তাহলে -7 এখানে গ নাম্বার অপশানে রয়েছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে -11 এর পরবর্তী সংখ্যা কত? এখানেও সেই একই রকমের প্রশ্ন, তাহলে আমরা এই সংখ্যা রেখাটা দিয়ে দেখাই। -11 একটু এদিকে আঁকি, -11, তারা জানতে চায় পরবর্তী অর্থাৎ ঠিক তার ডান দিকেরটা, -11-এর ডান দিকে -10 থাকে, কারণ একটা সংখ্যার ডান দিকে তার চাইতে বড়টা থাকে, তাহলে -11-এর চাইতে -10 বড়, -11-এর ডান দিকে -10 অবস্থান করে, তাহলে আমরা বলতে পারি যে -11-এর পরবর্তী সংখ্যা হচ্ছে -10, এটা গ নাম্বার অপশনে রয়েছে। ক নাম্বার অপশনে। 12 নম্বর প্রশ্ন, -3 এর পূর্ববর্তী সংখ্যা নিচের কোনটি? আগের দুইটা বললো পরবর্তী আর এখন বললো পূর্ববর্তী, একই রকমের অঙ্ক, কিন্তু পূর্ববর্তী মানে বাম দিকের সংখ্যাটা আমরা খুঁজে বের করব। তাহলে -3 এর পূর্ববর্তী, আমি এখানে আগে -3 লিখে নিই। এখন যেহেতু বলছে পূর্ববর্তী তার মানে বাম দিকেরটা, ঠিক এখানেরটা, এখানে কোনটা বসে? -4 বসে, -3 -4, তাহলে -3 এর পূর্ববর্তী সংখ্যা হলো -4, -4 আমাদের এখানের মধ্যে 12 নম্বর প্রশ্নের গ নাম্বারে রয়েছে, তাহলে গ নাম্বার অপশনটাই হচ্ছে সঠিক উত্তর। -3 এর পূর্ববর্তী সংখ্যা হলো -4। 13 নম্বর প্রশ্ন, -5 এর পরবর্তী সংখ্যা, সবগুলো এই পৃষ্ঠার সবগুলো অঙ্কই পূর্ববর্তী পরবর্তী। তো 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে -5 এর পরবর্তী সংখ্যাটি কত? তাহলে -5 এর পরবর্তী মানে কি -5, আর পরবর্তী অর্থাৎ ডান দিক, তাহলে -5 এর ডান দিকে কোনটা থাকে? -4 থাকে, তাহলে -4 এখানের মধ্যে ঘ নাম্বার অপশনে রয়েছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। -5 এর পরবর্তী সংখ্যা হলো -4। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ। 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে -5 ও +5, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, -5 ও +5-এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যা কয়টি? অর্থাৎ -5 +5 এই দুইটা সংখ্যার মাঝখানে যেই সংখ্যাগুলো আছে তাদের কয়টা সংখ্যা, কয়টা সংখ্যা সেটা আমরা বের করব। আমরা এখানে আমাদের লিখি -5 -4, আমি সংখ্যাগুলো সবগুলো লিখে ফেলি এখানে। তাহলে আমরা এখানে আমাদের সংখ্যাগুলো লিখে ফেললাম, -5 থেকে শুরু করে আস্তে আস্তে লিখতে লিখতে একদম +5 পর্যন্ত গিয়ে থামলাম। তো আমাদেরকে বলা হয়েছে যে -5 এবং +5 এই দুইটা সংখ্যার মাঝখানে যেই সংখ্যাগুলো আছে কয়টা, এটা তারা জানতে চায়। তাহলে 1 2 3 4 5 6 7 8 9টা সংখ্যা। আমরা বলতে পারি -5 +5 এই দুইটি সংখ্যার মাঝখানে 9টি সংখ্যা রয়েছে। 9 আমাদের গ নাম্বার অপশনে দেওয়া রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন, -7-এর পরবর্তী সংখ্যা কত? ঠিক একটু আগে যেরকম সমাধান করে আসলাম, -7-এর পরবর্তী সংখ্যাটা অর্থাৎ ডান দিকের সংখ্যাটা হচ্ছে -6, গ নাম্বার অপশনটা সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, -7 -9 4 2 এই সংখ্যাগুলো সাজালে সর্বডানে কোনটি অবস্থিত? আমরা জানি সংখ্যারেখায় ডান দিকে অবস্থান করে বড় সংখ্যাগুলো, বাম দিকে অবস্থান করে ছোট সংখ্যাগুলো। তো আমাদেরকে তারা বলছে এই যে এখানে যেই সংখ্যাগুলো চারটা সংখ্যা আছে, এই চারটা সংখ্যার মধ্যে আমরা যদি সাজাই তাহলে একেবারে ডান দিকে কোনটা হবে? একেবারে ডান দিকে বসবে সবচেয়ে বড়টা। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড়টা বসবে সবচেয়ে ডানে। তো মাইনাস মাইনাস ঋণাত্মক ছোট, প্লাস প্লাস ধনাত্মক বড়। এবার আমরা দেখব এই 2 আর 4-এর মধ্যে বড় কোনটা। তাহলে 2 এবং 4-এর মধ্যে 4 বড়, তাহলে আমরা বলতে পারি এই সংখ্যাগুলোর মধ্যে সর্বডানে +4 অবস্থিত। +4 গ নাম্বার অপশনে রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন, কোনটি সংখ্যা রেখার সর্বডানে অবস্থিত? এখন কিন্তু আমাদেরকে আর কোনো সংখ্যা টংখ্যা দেয় নাই প্রশ্নের মধ্যে, সরাসরি অপশনে আমরা চলে যাব। অপশনে যেই সংখ্যাগুলো দেওয়া রয়েছে তাদের মধ্যে আমরা দেখব কোনটা সবচেয়ে ডানে অবস্থিত। তো এখানের মধ্যে -7 একটা ঋণাত্মক সংখ্যা, আমরা একটু বাকি অপশনগুলো আমাদেরকে দেখতে হবে। খ নাম্বারে আছে 0, তাহলে -7-এর চাইতে 0 তো বড়, কারণ -7 এটা ঋণাত্মক, 0 তো ঋণাত্মক না, তাহলে 0 বড়। 0-র চাইতে আবার 8 বড়, 8-এর চাইতে আবার 9 বড়। সুতরাং আমরা বলতে পারি সংখ্যা রেখায় এই +9 এই অপশনগুলোর মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে তাদের মধ্যে সবচাইতে ডানে অবস্থান করবে +9। তাহলে 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ +9। 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে -1 এর 2 ধাপ ডানের সংখ্যা সংখ্যা রেখায় কত? অর্থাৎ তারা এখানে বলতে চাচ্ছে যে -1 এর 2 ধাপ ডান দিকে গেলে আমরা যেই সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা কত।
তাহলে আমরা এখানের মধ্যে একটা সংখ্যারেখা আঁকি, -1। আমাদেরকে যেহেতু এখানে ডানের কথা বলছে, আমরা একটু ডান দিকেই যাওয়ার চেষ্টা করব। তাহলে আমরা সংখ্যা রেখার মধ্যে আঁকলাম, কয়েকটা সংখ্যা স্থাপন করলাম। তো এই যে -1, -1-এর এক ধাপ ডানে আছে 0, আরও এক ধাপ ডানে আছে +1। তাহলে -1-এর দুই ধাপ ডানে 1 2, দুই ধাপ ডানে আছে +1। তাহলে এটাই তারা জানতে চায় যে -1-এর দুই ধাপ ডানের সংখ্যাটি সংখ্যা রেখার মধ্যে কত। আমরা দেখতে পাচ্ছি সংখ্যা রেখায় -1-এর দুই ধাপ ডানের সংখ্যাটি হলো +1। সুতরাং +1 হচ্ছে সঠিক উত্তর। আমরা দেখতে পাচ্ছি খ নাম্বার অপশনে +1 দেওয়া রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। 19 নাম্বার প্রশ্ন, এখানে বলা হয়েছে বি ইকুয়াল টু -1 হলে মাইনাস ব্রাকেটের ভিতরে মাইনাস বি সমান একটা প্রশ্নবোধক চিহ্ন, এটা সঠিক উত্তর কত হবে সেটা আমরা বের করব। তো আমরা এখানের মধ্যে আগে আমাদের যেই প্রশ্নটা সেটা আগে লিখি, মাইনাস মাইনাস বি ব্রাকেটের মধ্যে এটার মান বের করতে হবে। তো আমরা পরবর্তী লাইনের মধ্যে গিয়ে যেই কাজটা করব, মাইনাসে মাইনাসে প্লাস বি, এখন ইকুয়াল টু প্লাস বি এর মান আমরা জানি যে -1 তারা দিয়ে দিয়েছে, শুধু বি এর মান -1, তাহলে প্লাসে মাইনাসে -1, তাহলে আমরা বলতে পারি এই সম্পূর্ণটার মান হলো -1। আবার আরেক অর্থে আমরা কিন্তু অঙ্কটা আরও আগেই শেষ করে দিতে পারি, সেটা কি, এখানে কি ফলাফল বের হইল, প্লাস বি, প্লাস বি মানে কি, শুধু বি, শুধু বি মানে প্লাস বি। তাহলে আমাদের এখানে কিন্তু শুধু বি এর মান দেওয়া আছে -1, তাহলে এটাই আমাদের ফলাফল যে বি ইকুয়াল টু -1 আমাদের প্রশ্নই দেওয়া রয়েছে, সুতরাং এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা বলতে পারি যে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে -1, ক নম্বর অপশনটাই হচ্ছে সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, সংখ্যারেখায় -3 এর ডানে কোনটি অবস্থিত? তো -3 এর ডানে কোনটি অবস্থিত সেটা আমরা এখন বের করব। তো ডানে হয় বড়টা, যে কোনো যেই সংখ্যাই দেওয়া থাকুক না কেন তার ডানে হয় তার চেয়ে বড়টা, তো -3 এর চেয়ে বড়টা বসবে। তাহলে -3 এর চাইতে এখানে ক নাম্বার অপশনে দেওয়া আছে 0, তাহলে -3 এর চাইতে 0 বড় কেন? -3 এটা ঋণাত্মক, 0 এটা ঋণাত্মক না, সুতরাং -3 এর চাইতে 0 বড়, ঠিক আছে। আমরা বাকি অপশনগুলোর দিকেও তাকাই। খ নাম্বারে দেওয়া আছে -4। আমরা জানি যে ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে, এই যে -3 ঋণাত্মক, -4 ঋণাত্মক, ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে যাকে দেখতে বড় মনে হয় সে আসলে ছোট। তাহলে -3 এর চাইতে -4 দেখতে বড় মনে হচ্ছে কিন্তু সে আসলে ছোট, আর ছোটটা বসে বাম দিকে, তার মানে -3 এর বামে -4 বসে, এটা ভুল। গ নাম্বার -5, -3 এর চাইতে -5কে দেখে বড় মনে হচ্ছে কিন্তু সে আসলে ছোট, তার মানে এটা বামে, ভুল। ঘ নাম্বারে -7, -3 এর চাইতে -7 দেখে বড় মনে হচ্ছে কিন্তু সে আসলে ছোট, তার মানে সে বামে। তাহলে আমরা একমাত্র এই ক নাম্বার অপশনে যে 0 দেওয়া, এটাই -3 এর ডান দিকে অবস্থিত। তাইলে আমরা বলতে পারি 20 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক।
সংখ্যারেখায় -3 এর ডানে কোনটি বসবে? এই অপশনগুলোর মধ্যে ক নাম্বারের 0 এই সংখ্যাটি -3 এর ডানে বসবে। তাহলে 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।